কাজ, মৌন সম্মতিকে হাদিস বলা হয়। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট বুঝতে পারলাম যে হাদিস বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, সাহাবীদের কথা, তাবিদের কথা, ইনাদের এই তিন শ্রেণীর মানুষের বক্তব্য, কথা, কাজ, মৌন সম্মতিকে হাদিস বলা হয়। মিজানুল আকবর প্রণেতা এ কথাটি উল্লেখ করেছেন। এখন ইমামে আমরা আবু হানিফা রহমাতুল্লাহ আলাই হাদিস শাস্ত্রে তিনার কি অবদান? উনি একজন তাবি ছিলেন, এ বিষয়ে তেমন কোনো মতনৈক্য দেখা যায় না। অধিকাংশ উলামায়ে কিরাম প্রায় সকলেই উনি উনি তাবি ছিলেন এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন। তাহলে আমরা হাদিসের পারিভাষিক সংজ্ঞা থেকে বুঝতে পারি বা দেখতে পারি যে উনার ইমাম আজম আবু হানিফা হাদিস শাস্ত্রের অবদান তো আছেই, কিন্তু আমি একটা কথা এখানে তুলে ধরতে চাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কে যিনারা বলছেন, যে সমস্ত আহলে হাদিস সালাফি ওয়াহাবি লা মাযহাবিরা বলছেন যে ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রের অবদান ছিল না, হাদিস জানতেন না, এ বুকার দল, আমি বলবো ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলার বক্তব্য, কথা, কাজ, মৌন সম্মত এক প্রকার হাদিস। তাহলে হাদিস শাস্ত্রে তার কেমনে কেন অবদান থাকলো না? আপনি হাদিসের সংজ্ঞাটাই বুঝেন নাই। একজন তাবির মর্যাদা কেমন? আপনি ইমাম আবু হানিফা সম্পর্কে বাজে কথা বলে ইমানদার দাবি করেন না, কখনো অসম্ভব। ইমাম আজম আবু হানিফা সম্পর্কে কটূক্তি করে আপনি ইমানদার দাবি করতে পারেন না। আল্লাহ পাক কুরআনুল কারিমে বলেছেন তাবিদের সম্পর্কে, ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কুরআনুল কারীম এগারোতম পারা নয় নম্বর সূরা, সূরা আত-তাওবার একশো নম্বর আয়াতে এখানে বলা হয়েছে, আল্লাহ পাক বলেছেন যারা নিষ্ঠার সাথে সাহাবীদেরকে অনুসরণ করবে, সাহাবীদেরকে দেখে আমল করবে, অনুসরণ সাহাবীদেরকে অনুসরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আমরা কুরআনুল কারীম এগারো পারা নয় নম্বর সূরা, সূরা তাওবার একশো নম্বর আয়াতে দেখতে পেলাম যে আল্লাহ পাক সাহাবীদের প্রতি সন্তুষ্ট, তাবিদের প্রতি সন্তুষ্ট, তিনারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই আল্লাহ ওয়া তাআলার কোরআনুল কারীম সূরা তওবা এগারো নম্বর পারা নয় নম্বর এগারো নম্বর পারা নয় নম্বর সূরা সূরা তওবার একশো নম্বর আয়াতের অন্তর্ভুক্ত হয়ে গেলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই আল্লাহর থেকে নিয়ামত প্রাপ্ত, আল্লাহ থেকে সন্তুষ্টি প্রাপ্ত একজন মানুষ। এই তাবিদের সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, লা তামুসসুন নার মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে এসেছে। যেই তিরমিজি কিতাবটা লিখেছেন আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা ইবনে শাওরাতা ইবনে মুসা ইবনে জাহাজ আস-সুলামি আত-তিরমিজি, সেই তিরমিজির হাদিস ইমাম তিরমিজি বলেছেন, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই এই হাদিসটা বর্ণনা করেছেন। এছাড়া এই হাদিসটা মেশকাত শরীফে আছে, আরবি মূল মেশকাতের পাঁচশো চুয়ান্ন পৃষ্ঠা সাত নম্বর লাইনে হাদিসটা পাবেন, লা তামুসসুন্নার মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে দেখেছে আবার তাকেও যে দেখেছে, অর্থাৎ সাহাবী তাবি, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন আল্লাহ পাক। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম কোরআন থেকে হাদিস থেকে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি তাবি ছিলেন, আর তাবিরা আল্লাহর জান্নাত জান্নাতি প্রাপ্ত মানুষ, তেনাদের জন্য জাহান্নামের আগুন হারাম। তেনাদের কথাই বক্তব্যই হলো এক প্রকারের হাদিস। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি চল্লিশ হাজার হাদিসকে জাস্টিফাই করে, চল্লিশ হাজার হাদিসকে যাচাই বাছাই করে, চল্লিশ হাজার হাদিসকে জাস্টিফাই করে উনি কিতাবুল আসার নামে একটা কিতাব লিখেছেন, হাদিসের কিতাব। উনি, আপনারা যারা বলেন হাদিস উনি জানতেন না, অথচ উনি চল্লিশ হাজার হাদিসকে জাস্টিফাই করে উনি হাদিস লিখেছেন। হাজিরিন, সম্মানিত দর্শক শ্রোতা লক্ষ্য রাখবেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই শুধু হাদিস জানতেন না, উনি ছিলেন হাদিসের ডাক্তার। একজন মুহাদ্দিসকে বলা হয় সাধারণত, উদাহরণ দিয়ে বলা বুঝতে পারা যায়, একজন মুহাদ্দিসকে বলা হয় ফার্মেসি। ফার্মাসিস্ট যারা ঔষধ বিক্রয় করে, তারা ঔষধ বিক্রয় করে করতে পারে, আপনি তাদেরকে প্রেসক্রিপশন দেবেন, দেওয়ার পরে তারা ঔষধ বিক্রি, কিন্তু ওই ঔষধে কি কাজ হবে তারা তেমন জানে না। কিন্তু একজন ডাক্তার জানে ওই হাদিসে একজন ডাক্তার জানে ওই ঔষধে কি কাজ হবে, কি জন্য ওই ঔষধটা দেওয়া দরকার, কোন সময় কোন ঔষধ দেওয়া দরকার, মানুষের কি ঔষধ দিলে উপকার হবে, এটা ডাক্তার জানে। ঠিক তেমনি ভাবে ইমাম আজম আবু হানিফা হাদিস শাস্ত্রের অবদান অস্বীকার করা যাবে না। উনি হাদিস শাস্ত্রে অবদান তো আছেই, ডাক্তারের মতো, উনি ফার্মাসিস্ট নয়, উনি একজন হাদিস শাস্ত্রের ডাক্তার। উনি অসংখ্য অগণিত লক্ষ লক্ষ হাদিস থেকে জাস্টিফাই করে মানুষের জন্য কোন হাদিসটা দরকার, মানুষের জীবন চলার জন্য, সমাজ চলার জন্য, রাষ্ট্র চলার জন্য কোন ফতোয়া, কোন হাদিসটা মানুষের প্রয়োজন, এখান থেকে হাজার হাজার উনি হাদিসকে জাস্টিফাই করে উনি মানুষের সামনে ফতোয়া তুলে ধরেছেন। বিভিন্ন যেগুলো প্রয়োজন সে হাদিসগুলো উনি মানুষের সামনে তুলে ধরেছেন। ইমাম মুয়াত্তা ইমাম মালিক রহমাতুল্লাহ মুয়াত্তা শরীফ লেখার পূর্বে উনি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই, উনি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কিতাবুল আসারকে উনি সামনে রেখে আইডল হিসাবে কাজ করে উনি লিখেছেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই উনি ছিলেন একজন হাফিজুল হাদিস। ইমাম জাহাবি সহ ওনার অনেকেই তিনাকে হাফিজুল হাদিস যেনারা গবেষণা করেছেন, হাফিজুল হাদিসদের হাফিজুল হাদিসদের লিস্ট করেছেন, সেই হাফিজুল হাদিসের লিস্টের মধ্যে আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নামটা দিয়েছেন। যে সমস্ত সালাফি, ওয়াহাবি, লামাযহাবি, বাতিল ফেরকা, তোমরা ইমাম আবু হানিফাকে মানুষ থেকে দূরে সরাইতে চাও এ কথা বলে যে ইমাম আবু হানিফা ফিকা জানতেন, হাদিস জানতেন না, নাউজুবিল্লাহ। এগুলোকে আপনি অস্বীকার করেন।
নাউজুবিল্লাহ।
আকরাম ভাই যেগুলো কথা বললেন, আমি যেগুলো বলছি এগুলো একটু অস্বীকার করেন, তারপরে আপনি বলেন আপনাদের উদ্দেশ্য তো ইসলাম প্রচার নয়, আপনার উদ্দেশ্য ইমাম আবু হানিফাকে মানুষের কাছে নিকৃষ্ট করা, মানুষকে ইসলামের সরিয়ে অন্যদিকে দূরে সরিয়ে দেওয়া। আপনি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই সম্পর্কে বাজে মন্তব্য করবেন না, এর থেকে দূরে থাকুন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই আজকে আমাদের সমাজে, আমাদের যে কুষ্টিয়া ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, আমি যেখানে লেখাপড়া করছি, বিশ্ববিদ্যালয়ে কয়েকজন স্যার, আরো কয়েক বিশ্ববিদ্যালয় স্যারেরা মিলে মুসনাদ আহমদ শরীফের অনুবাদ করতে গিয়ে ওনারা কতভাবে হানাফি মাযহাবকে কটূক্তি করতে চায় তার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আমি। তিনারা দশজন ডক্টরেট, তেনারা প্রফেসর বিশ্ববিদ্যালয়ের, তেনারা মুসনাদ আহমদের অনুবাদ করতে গিয়ে কিভাবে ইমাম আবু হানিফার বা হানাফি মাযহাবকে নষ্ট করার পায়তারা করছেন, করতে গিয়ে তেনারা একটা কথা, ইমান বিধ্বংসী কথা উল্লেখ করেছেন।
ঠিক ঠিক,
তেনারা বলেছেন, কিতাবটা আমার কাছে আছে, তেনারা বলেছেন ইম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি আত্মভোলা ছিলেন, পাগল ছিলেন, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
তাহলে ইমাম তেনারা ডক্টরেট আহলে হাদিস প্রতিষ্ঠা করতে গিয়ে ইমাম আবু হানিফাকে সমাজ থেকে ডাই সমাজ থেকে ডাইভার্ট করতে গিয়ে, যেহেতু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অধিকাংশ মাসআলা, অধিকাংশ বিষয় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে গ্রহণ করেছেন, ওনারা গোড়া কাটতে গিয়েছেন সাহাবী, এজন্য সাহাবীকে বলছেন আত্মভোলা, নাউজুবিল্লাহ। আপনি আহলে হাদিস দাবি করেন আর আপনার মুখে যদি আপনি বলেন ইমাম আব্দুল্লাহ ইবনে মাসউদ আত্মভোলা ছিলেন, পাগল ছিলেন, তাহলে তো আপনার ঈমান বললে কিছু থাকতে পারে না। সাহাবীদের সমালোচনা করলে তার দাড়ি, জুব্বা, টুপি, পাগড়ি এগুলো থাকতে পারে। এগুলো আব্দুল্লাহ ইবনে উবাই, এগুলো মুলজিম ইবনে মুনাফিকদের কম ছিল না, তারা আল্লাহ রাসূলের জিহাদও করেছেন, কিন্তু কিন্তু তাদের ভিতরে ঈমান ছিল না। এজন্য আপনি আহলে হাদিস দাড়ি, টুপি, পাগড়ি, জায়নামাজ, নামাজ থাকতে পারে, সাহাবীদের সমালোচনা করবেন আর মনের ভিতরে ইমাম আবু হানিফাকে মানুষ থেকে ডাইভার্ট করার চেষ্টা করবেন, তার ভিতরে ঈমান থাকতে পারে না। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই উনি একজন সুস্পষ্ট তাবি ছিলেন। অনেক উলামায়ে কেরাম এর বক্তব্য দিয়েছেন, যেমন আমরা দেখতে পাই কিতাবের মধ্যে ইমাম ইবনে সাদ তার আত-তাবাকাত শরীফের মধ্যে ইমাম আবু হানিফা তাবি ছিলেন তা উল্লেখ করেছেন, খতিবে বাগদাদি আর তার মধ্যে উল্লেখ করেছেন, হাফেজ ইবনে আব্দুল বার তার আল ইন্তেকাতে উনি উল্লেখ করেছেন, হাফেজ সামআনি উনি উল্লেখ করেছেন কিতাবুল আনসাবের মধ্যে, ইমাম জাউজি আল লাইলুল মুনতানাহিয়া কিতাবের মধ্যে উনি উল্লেখ করেছেন। এছাড়া হাফেজ আবুল হাজ্জাজ মিজ্জি উনি উল্লেখ করেছেন, উনি তাবি বলে উল্লেখ করেছেন। দারে কুতনির মধ্যে উল্লেখ আছে, ইমাম নববী উল্লেখ করেছেন, ফজলুল্লাহ তুরবিশতি উল্লেখ করেছেন, ইমাম ইয়াফি উল্লেখ করেছেন, ইবনে হাজার উল্লেখ হাফেজ ইবনে হাজার উল্লেখ করেছেন, হাফেজ ইবনে হাজার মক্কি উল্লেখ করেছেন, ইমাম আবু নোয়াইম ইস্পাহানি উল্লেখ করেছেন, হাফেজ ইরাকি উল্লেখ করেছেন, ইমাম তাবারানি উল্লেখ করেছেন, হাফেজ আব্দুল গনি নাবলুসি উনি উল্লেখ করেছেন, বুলকুনি, হাফেজ জাহাবি, হাফেজ বদরুদ্দিন আইনি বুখারী শরীফের ব্যাখ্যা যিনি লিখেছেন উনি উল্লেখ করেছেন, ইমাম সুয়ুতি, ইবনুল আসির। এছাড়া আরো অনেকেই, লাইভ প্রোগ্রাম সব বলা সম্ভব হচ্ছে না, অনেকে ওনাকে তাবি বলে উল্লেখ করেছেন। আর আপনারা সেই তাবিদের কথাও এক প্রকার হাদিস আমি প্রথমেই বলেছিলাম। আজকে তিনাকে কেমনে বলেন হাদিস শাস্ত্রে কোনো অবদান নেই? ইমাম বুখারীর উস্তাদ ইমাম বুখারী রহমাতুল্লাহ হলো বিন ইব্রাহিম, তিনি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা বড় একজন আলেম ছিলেন। যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ইমাম বুখারীর উস্তাদ মক্কি বিন ইব্রাহিম ইমাম আজম আবু হানিফাকে মুহাদ্দিস বলেছেন এবং উনি উল্লেখ করেছেন ইবনে হাজার আসকালানি তার কিতাবে বিষয়টা, বুখারী শরীফে মাত্র তেইশ থেকে বাইশটা হাদিস আছে এরকম যে সুলাসিয়াত তিনজন রাবির মাধ্যমে সর্বশ্রেষ্ঠ পর্যায়ের হাদিস আছে ইমাম বুখারী শরীফে যে কয়েকটি, তার মধ্যে তার প্রত্যেকটা হাদিস প্রায় একটা বাদ পড়তে পারে, প্রত্যেকটা হাদিস প্রায় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্রের মাধ্যমে সুলাসিয়াত প্রমাণ হয়েছে। তাহলে আজকে যদি আপনি ইমাম আবু হানিফাকে বাদ দিয়ে তার সম্পর্কে কটূক্তি করেন, তাহলে ইমাম বুখারী যে সর্বশ্রেষ্ঠ হাদিস সুলাসিয়াত বর্ণনা করেছেন তার ছাত্রের মাধ্যমে, তাহলে তো তার ছাত্র তাও ছাত্র তো খারাপ হয়ে যায়। তাহলে আপনি বুখারী শরীফের অস্তিত্ব কেমনে থাকে? অর্থাৎ আমি বলতে চাই, আপনি বুখারী শরীফের অস্তিত্ব রাখতে হলে অবশ্যই ইমাম আবু হানিফাকে মুহাদ্দিস, বড় পণ্ডিত, বড় আলেম হিসেবে অবশ্যই আপনাকে মানতে হবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি দেখুন কিভাবে ইমাম বুখারী উস্তাদের উস্তাদ হলো ইমাম আবু হানিফা। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার উস্তাদ ছিলেন <clears throat> Sufian সাউরি রহমা সুফিয়ান সাউরি, তার উস্তাদ মক্কি বিন ইব্রাহিম, তার উস্তাদ ইউসুফ ও মুহাম্মদ, তার উস্তাদ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ হলো হাম্মাদ, তার উস্তাদ হলো ইব্রাহিম নকির, তার উস্তাদ হলো আলকামা, তার উস্তাদ হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ, তার উস্তাদ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে <clears throat> ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ হলো ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। এখন দেখেন রিজাল শাস্ত্রের বিখ্যাত পণ্ডিত ইমাম ইয়াহিয়া ইবনে মাইন হাদিসকে যারা জাস্টিফাই করেছেন, হাদিসকে যারা যাচাই বাছাই করেছেন, হাদিসকে পরীক্ষা নিরীক্ষা করেছেন, তিনার মধ্যে উল্লেখযোগ্য মহাপণ্ডিত ইমাম ইয়াহিয়া ইবনে মাইন। তিনি বলেছেন ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রে নির্ভরযোগ্য ব্যক্তি ছিলেন, আর তুমি কতের চুনে ফুটি, তুমি কতের কয়েকটা ইসি পড়ে আহলে হাদিস দাবি করে তুমি বলছো ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রে তার অবদান ছিল না। ইমাম হাদিস শাস্ত্র হাদিসকে যারা জাস্টিফাই করেছেন, ইমাম ইয়াহিয়া ইবনে মাইন উনি বলেছেন ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রের নির্ভরযোগ্য, উনি একজন নির্ভরযোগ্য ব্যক্তি ছিলেন।
এ বলেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে হাদিস বর্ণনা করাতে কোনো দোষ নেই, উনি রাবি হিসাবে সেকা এবং সুপণ্ডিত ছিলেন। ইমাম আবু হানিফা নির্ভরযোগ্য হাদিস, নির্ভরযোগ্য রাবি, তিনি মুখস্থ ছাড়া হাদিস বর্ণনা করতেন না। তাহলে হাদিসকে যারা জাস্টিফাই করেছেন তিনারা ইমাম আবু হানিফাকে বলেছেন মুহাদ্দিস, তিনাকে তিনারা বলেছেন ইমাম আবু হানিফা একজন বিশ্বস্ত নির্ভরযোগ্য রাবি। আর আপনি বলছেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই উনি একজন ই ছিলেন না, এটা আপনার কথা মানা যাবে না, মানলে মানুষের ইমান থাকবে না। এজন্য যারা দেখছেন আমাদের লাইভ, তেনারা ইমাম আবু হানিফাকে মুহাদ্দিস মানবেন, যুগশ্রেষ্ঠ আলেম হিসাবে দেখবেন, তা না হলে কিন্তু ইমান থাকবে না। আহলে হাদিস বাতিল ফেরকা সালাফি ওয়াহাবিদের খপ্পরে পড়লে। আমরা দেখি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির আর একজন উস্তাদ আলী ইবনে মাদিনী, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির আর একজন উস্তাদ আলী ইবনে মাদিনী, তিনি বলেছেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই থেকে হাদিস বর্ণনা করাতে কোনো দোষ নেই। তাহলে ইমাম বুখারীর উস্তাদ বলছেন যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ থেকে হাদিস বর্ণনা করাতে কোনো দোষ নেই, কারণ তিনি একজন সুস্পষ্ট সেকা রাবি, তিনি নির্ভরযোগ্য ব্যক্তি ছিলেন। এজন্য আমরা দেখব ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই উনি সুস্পষ্ট একজন মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, উনি বড় আলেম ছিলেন, আবেদ ছিলেন, উনি জীবনে অনেক ইবাদত বন্দেগী করেছেন। আজকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের বিপক্ষে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের মান ক্ষুণ্ণ করার জন্যে যেনারা কথা বলছেন, মূলত তাদের আশা আকাঙ্ক্ষা বাংলার জমিনে অর্থাৎ গোটা পৃথিবীতে কোনোদিন প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না ইনশাল্লাহ। আমরা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের সুযোগ্য উত্তরসূরি, আমরা তার রুহানি সন্তান, আমরা ব্যক্ত কণ্ঠে ঘোষণা করতে চাই আমাদের গায়ের রক্তের শেষ বিন্দু দিয়ে আমরা চেষ্টা করে যাব। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, জগৎ বিখ্যাত ফকিহ ছিলেন, জগৎ বিখ্যাত আলেম ছিলেন, জগৎ বিখ্যাত আমলকারী ব্যক্তি ছিলেন। তাকে তোমরা কচ্চিন কালো মানুষের কাছে তার চরিত্রে কালেমা লেপন করতে পারবে না। তিনার কথা আমরা মানুষের কাছে তুলে ধরবো। তোমরাই ভ্রান্ত, তোমরা ইমাম আবু হানিফাকে কটূক্তি করতে গিয়ে ইমাম আবু হানিফাকে খারাপ তৈরি করবে, ইমাম আজম আবু হানিফার মাযহাবকে মানুষের সামনে খারাপ তৈরি করা করতে গিয়ে তুলে ধরতে গিয়ে তোমরা সাহাবী পর্যন্ত সমালোচনা করতে দ্বিধা করো নাই। বাংলার মানুষ এখন সচেতন, জানতে শিখেছে, বুঝতে শিখেছে, লেখাপড়া করতে শিখেছে। তোমরা ডক্টর হও, বিশ্ববিদ্যালয়ের স্যার হও, আর যে জায়গার পণ্ডিত হও, অধ্যাপক হও, এটা মানুষ আর নিবে না। তোমরা সাহাবীদের সমালোচনা করে ইমাম আবু হানিফার মাযহাব নষ্ট করবা, তা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। ইনশাআল্লাহ আমরা ইমাম আজম আবু হানিফার যোগ্য উত্তরসূরি আমরা আছি। আমরা ইমাম আবু হানিফাকে মানুষের সামনে তুলে ধরবো। সমস্ত দর্শক শ্রোতারা যেনারা আছেন, আপনারা সকলেই ইমাম আজম আবু হানিফাকে যুগশ্রেষ্ঠ আলেম, মুহাদ্দিস, পণ্ডিত, সিহা সেত্তার যতগুলো হাদিস পণ্ডিত ছিলেন সকলেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কোনো না ভাবে কোনো না ভাবে ছাত্র। এজন্য ইমাম আবু হানিফাকে বাদ দিলে সিহা সেত্তা গ্রন্থ, কোনো হাদিস গ্রন্থ বাংলা পৃথিবীতে টিকবে না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ইমাম আবু হানিফার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা।